বন্ধু কি অবস্থা?
এই তো বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম বাসার সামনে চলে আসছো, আসো তোমার চা খাওয়াই।
না না, বাসে যাম না। তুমি এত বড় বাড়িতে চাকরি করো, ওনারা মানে অনেক বেতন দেয় তাই না?
ভালো কাজ জানা থাকলে বেতনের অভাব হয় না, চাকরির অভাব হয় না, চাকরির যোগ্য মানুষটা খুঁজে নেয়।
এটা তুমি ঠিক বলছো। বাড়িটা বন্ধু, এই মেয়েটা কে? তোমার ম্যাডাম নাকি?
ওই ম্যাডামের মতোই স্যারের মেয়ে আর কি।
স্যারের মেয়ে, দেখতে কিন্তু অনেক সুন্দর আছে মাশাল্লাহ। এরকম যদি স্যারের মেয়ে থাকে তাহলে তো বিনা বেতনে চাকরি করা যায়।
হায় রে বন্ধু, গায়ের রং সাদা হইলে কি মানুষ সুন্দর হয়ে যায়? মানুষের গায়ের চামড়ার রং সাদা কালো, এটা তো মানুষের ক্রেডিট না, এটা পরিবারের জিন, ওয়েদার, এসব কারণে চামড়ার রং সাদা কালো হয়। মানুষের আসল সৌন্দর্য তো তার আচরণে, ব্যবহারে। যে মানুষটা যত ভালো আচরণ করে সেই মানুষটা তত ভালো মানুষ। সেই হিসাবে এই ম্যাডামের মানুষ হিসেবে ডাবল জিরো দেওয়া উচিত।
তুমি যাই কও না কেন বন্ধু, ম্যাডাম না আমার অনেক পছন্দ হয়েছে, মানে তারা দেখলেই না মনটা ভইরা যায়।
আরে শেষরা কোহানকার, আমাদের বস্তিতে আম্বি আছে না গার্মেন্টসে চাকরি করে, ওরা যদি এক মাস এই প্রাসাদে রাখো আর সকাল বিকাল রাতে মেকআপ মারতে দাও, দেখবে ম্যাডাম একটা ডাবল সুন্দরী, ডাবল ফর্সা লাগতেছে।